Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। এবার নিচে গিয়ে পুজোর তোড়জোড় করি। বাইরে এখনও কুয়াশা, আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে সব নতুন নতুন ফুল ফুটেছে। এদিকে ডালিয়া ফুটছে, কালারটা খুব সুন্দর। আর এদিকে অনেকগুলো জবা ফুটেছে। এই হচ্ছে আমার ছোট্ট সব ব্যালকনির গাছের সম্ভার। এদিকে সব গুছানো রেডি, শুধু ঠাকুর মশাই আসবে।
ওম বিষ্ণু করন্তি জয় নমো নমঃ। ওম জয় নমো নমঃ নমস্তে বিষ্ণু করন্তি জয় ওম আকায় নমো নমঃ নমস্তে বিষ্ণু করন্তি নমো নমঃ। ওম আয় নমো নমঃ নমস্তে বিষ্ণু করন্তি জয় নমো নমঃ। ওম বিষ্ণু করন্তি জয় নমো।
সোনার মা আর সোনাকে একটা পাঞ্জাবি পরাও, হাতে করে দিবি মা কোলে বসে বসে। না না, কি বললো? না না বললো।
ওম বিষ্ণু জয় প্রাণায় ওম বিষ্ণু নমো নমঃ। ওম বিষ্ণু করন্তি জয় নমো নমঃ। ওম বিষ্ণু নমো নমঃ নমস্তে
ছোট কাকা।
ওম বিষ্ণু করন্তি জয় নমো নমঃ নমস্তে করন্তি জয় নমো নমঃ।
ওম বিষ্ণু গণপতি নমো নমঃ। ওম সকল বিষ্ণু গণপতি নমো নমঃ।
হাদিস না, হাদিস না।
হ্যাঁ, ওম বিষ্ণু গণপতি।
জল জল।
বাবা বাবা কি হবে?
হ্যাঁ ভাই, ওই তো বাবা।
ওম বিষ্ণু গণপতি জয় নমো নমঃ নমঃ সতায় নমো নমঃ।
ওমা, আপনার পিছনে দেখুন আমার গাছের গোলাপ।
ওম বিষ্ণু গণপতি।
বাহ, ওমা, সরস্বতীর হাতে একটা সন্দেশ দিতে হয়,
হেভি লাগছে কি
এই ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাতে
ডান হাতে, ডান হাতে।
হাতে একটা
লেখো, লেখো, দাঁড়াও, ঠাকুর কাছে লিখিয়ে
এদিকে আসো, আমি দেখি, আমি ধরি দেই।
হ্যাঁ, কোথায় রাখবো?
দিই।
একটু ঠাকুর মশাই ছুঁয়ে থাক সোনা।
ও বাবা, সব তো এক ধরনের হচ্ছে।
নো, সব এক শিখেছে। নো, তুমি ভালো সোনা বলছে।
এরকম করে ধরো, এরকম করে ধরো।
কি লিখেছ?
বাবা, খুব সুন্দর।
অ।
বাবা বলো।
বলো বলো বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হয়ে গেল।
আচ্ছা,
অত চেপে লিখলে।
এক এক অলেকো আলেকো।
আচ্ছা দেখি, আমি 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 একটু দেখে দেখি দেখো
না, এই সবে শুরু।
আবার লেখো, ফের লেখো, ফের লেখো, ধরো, ফের লেখো।
এভাবে ধরতে হয়। ধরো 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 ধরো। হুম, এবারে একটা ইংরেজি লিখি দেখি তো।
এখানে বসো, এখানে বসো,
এখানে বসে বাজাও।
ও আরে গোপাল
দাদুর কোলে।
নাও, এই সুযোগে নিয়ে নাও।
হ্যাঁ, হাতে স্লেটটা ধরো এইভাবে। আমাকে আমাকে আমি দেখি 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 কিরকম ধরতে হয়।
প্রথমে লিখবে না, না না, প্রথমে লিখবে না।
আচ্ছা ল।
হ্যাঁ, বাহ,
আচ্ছা কি লিখছো?
শাক বাজাও।
নম বলো। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
দেখ দেখ,
অ, হ্যাঁ, বলো আ। বলো কি এটা হর্ষই।
দেখো দেখো,
জোরে বলতে হবে তো, কেউ শুনতে পাচ্ছে না তো।
সব
বাবা শুনতে পাচ্ছে? জিজ্ঞেস করো তো।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো বলো।
দীর্ঘ হয়, দীর্ঘ হয়, দীর্ঘ। আরে আরে
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে, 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 আটটু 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 হিসাবে না।
আর লিখবে না।
আরে
হবে।
কি হবে? এবিসিডি হবে না?
হ্যাঁ, টিপ দাও, টিপ দাও।
বসো, একটু বসো, একটু বসো।
টিপ দিতে হয়, টিপ দিতে হয়।
না, স্কুলে যাও, স্কুলে।
কোথায় খুঁজবে কোথায়?
ওই দাদা মিষ্টি খাবে কে? তাড়াতাড়ি লিখে নাও, লিখে নাও, তারপর মিষ্টি দেবো।
আসবি তো।
ওয়ান টু লিখতে হয়।
ওই দেখো কাকড়া চুপচাপ বসে বসে তোমাকে দেখছে, কিন্তু তুমি দুষ্টুমি করছো।
ও বলবে টুটা বলে না, আর আমারটা ওয়ান বলবে না, টুটাই বলে।
আমাকে দাদুকে বাজায় একটু দাও তো।
দাও দাও দাও, দাদুকে দাও, দাদুকে দাও। তুমি এই কাছে বাজাবে।
ওয়ান যেটা বলবে সেটা বলবে। হ্যাঁ, এটাও তাই, যেটা বলবে সেটা বলবে।
সন্তান মাথায় দাও তো, সন্তান মাথায় দে, আমার মাথায় দিস না।
আরে পিসি হয়তো মারতে নেই।
ভালো করে
তুমি একটু বেশি দুষ্টুমি করছো বাবা। করতে নেই বাবা, সবাই এসেছে তোমার বাড়ি।
বলে আমি দুষ্টুমি করবো না কে করবে?
হুম,
বাবা কে এসছে? বাবা ফ্রেন্ড এসছে? কই ফ্রেন্ড?
কেউ নিয়ে আয় না, অনেকে নিয়ে আয় না, আসবে না।
ও আসবে না, ভালো লাগছে রে নীলের সাথে। টাটা।
আরে একটা নিয়ে একটা রিক্সা করে আমি বলছি নাও নাও, বলে হয়ে যাবে হয়ে যাবে, বসে না আবার হাতটা নাও।
ওই দেখ বাবা ফ্রেন্ড চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও, দিয়ে দাও।
মনে স্কুটির সেই সিট থেকে
শিলালি কি দিল? গাড়ি। Thank you বলো।
Thank you, thank you, thank you.
এদিকে ঠাকুরের দুপুরের ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি হবে তাই ফুলকপি ভাজা চলছে, এদিকে বাঁধাকপি ভাপানো চলছে। শিমুনি বাড়ি যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছে, কিন্তু ছাড়বো না, আর একে দোকানে যেতে দেইনি। আর বাপি হচ্ছে, বাপি তুমি সব গাড়ি বের করে নিয়েছো? এদিকে পায়েস বসছে, পিসিমণিকে লাগিয়ে দিয়েছি পায়েস করতে। এখন ডাল সিদ্ধ হচ্ছে, এবারে চাল ধুয়ে দেওয়া হবে। এদিকে সব ভাজাভুজি হয়ে গেছে, এখন বাঁধাকপি রান্না চলছে, হয়ে গেছে, মা করছে রান্না। এদিকে পায়েসও হয়ে গেছে, এই চাটনি। আজকে দোকানে যেতে দেয়নি, এখন হোম হবে।
একটা একটা জানলা খোলো, পুরোপুরি ভালোভাবে জানলা খোলো।
মা এদিকে সব পাতা টাতাগুলো গোছাচ্ছে।
ওম ইদং নমো নমঃ
কোনো শাক বা ওই যে হোমের ওটা।
হ্যাঁ
ওম বিষ্ণু
বেশি এই দিকটা ঠাকুরের শিখাটা ভালো হচ্ছে।
ওম বিষ্ণু নমো ওম বিষ্ণু ভগবতী অঙ্কায় নমো নমঃ।
চালু ভালো থাক আর চালু চালু ভালো থাক।
আমার সোনার মাথায় একটু বিদ্যা বুদ্ধি দাও গো। একশো বার।
তারকেশ্বর, হ্যাঁ এগুলো কষ্ট করে।
হ্যাঁ, আমাদের তুলো না, ছবি ভালো আসে না।
এখন সবাই ঠাকুরের প্রসাদ খাচ্ছে। আজকে প্রসাদে কি কি আছে বলো?
সব সাজিয়ে দিয়ে
খিচুড়ি, ডাল, আলু পোস্ত।
এই যে রাহুল আর আমাদের রাহুলের বউ সুমি চলে এসছে, ওরা লেট করে ফেলেছে খুব। বাবা, এটা কে দিয়েছে বলতো?
সেইখানে ছিল, পড়েছিল, আমি নিয়ে গিয়ে তোর ব্যাগে
রাহুল মামা দিয়েছে। thank you বলে দাও। Thank you.
কে পান খেয়েছিল।
পূর্বা এসছে কলেজ থেকে।
মনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি, বানাকে চিনলি, মনকে চিনলি না, ওই গানটা এই তোমাদের ভাষা গান।
এই দেখ ভিডিও উঠে যাচ্ছে কিন্তু।
উড়িষ্যা, উড়িষ্যা।
ওই।